সঙ্গীতটি অনেকবার করেছি, তারপরেও আবারও করছি, কারণ এই সঙ্গীতটি আমার অনেক ভালো লাগে। যদি সম্ভব হয় শেয়ার করবেন ইনশাল্লাহ। শিকল পরা সৈনিক একা করছি প্রতিবাদ, দেশ থেকে সব অপরাধী এবার নিপাত যাক। শিকল পরা সৈনিক একা করছি প্রতিবাদ, দেশ থেকে সব অপরাধী এবার নিপাত যাক। জাগ্রত হও বিবেক মশাই, জাগ্রত হও জাতি, জাগ্রত হও বিবেক মশাই, জাগ্রত হও জাতি। করব বিনাশ যাদের দ্বারা হবে দেশের ক্ষতি, করব বিনাশ যাদের দ্বারা হবে দেশের ক্ষতি। শিকল পরা সৈনিক একা করছি প্রতিবাদ, দেশ থেকে সব অপরাধী এবার নিপাত যাক। দেশটা কারো নয় তোর একা রক্ত দিয়ে কেনা, জোর ক্ষমতা পাপীর হাতে সত্য পথে ঘেনা। দেশটা কারো নয় তো একা রক্ত দিয়ে কেনা, জোর ক্ষমতা পাপীর হাতে সত্য পথে ঘেনা। আমলা নেতা সুশীল কিছুর নেই কো এখন নীতি, আমলা নেতা সুশীল কিছুর নেই কো এখন নীতি। করব বিনাশ যাদের দ্বারা হবে দেশের ক্ষতি। শিকল পরা সৈনিক একা করছি প্রতিবাদ, দেশ থেকে সব অপরাধী এবার নিপাত যাক। শিকল পরা সৈনিক একা করছি প্রতিবাদ, দেশ থেকে সব অপরাধী এবার নিপাত যাক। জাগ্রত হও বিবেক মশাই, জাগ্রত হও জাতি, করব বিনাশ যাদের দ্বারা হবে দেশের ক্ষতি, করব বিনাশ যাদের দ্বারা হবে দেশের ক্ষতি। স্বাধীনতার জন্য জাতি শহীদ হলো শত, পরাধীনের কাছে কেন করছো মাথা নত? স্বাধীনতার জন্য জাতি শহীদ হলো শত, পরাধীনের কাছে কেন করছো মাথা নত? হচ্ছে পাচার অর্থ দেশের নেই কো নেতার নীতি, হচ্ছে পাচার অর্থ দেশের নেই কো নেতার নীতি। করব বিনাশ যাদের দ্বারা হবে দেশের ক্ষতি, করব বিনাশ যাদের দ্বারা হবে দেশের ক্ষতি। শিকল পরা সৈনিক একা করছি প্রতিবাদ, দেশ থেকে সব অপরাধী এবার নিপাত যাক। জাগ্রত হও বিবেক মশাই, জাগ্রত হও জাতি, জাগ্রত হও বিবেক মশাই, জাগ্রত হও জাতি। করব বিনাশ যাদের দ্বারা হবে দেশের ক্ষতি, করব বিনাশ যাদের দ্বারা হবে দেশের ক্ষতি, করব বিনাশ যাদের দ্বারা হবে দেশের ক্ষতি। আসুন আমরা সকলে এই দেশটাকে ভালোবাসি, সকল লোভ, হিংসা, ক্রোধ একদিকে রেখে দেশটা সবার আগে। এজন্য দেশে যত বড়ই অপরাধী হোক না কেন, তাদেরকে আমরা বিনাশ করব ইনশাল্লাহ।